একটা কমেন্ট পড়লাম, ভাইয়া আমার শুটে পাওয়ার আছে, আমি ড্রিবলও করতে পারি ভালো, প্রবলেমটা হচ্ছে আমার টার্গেটে বল যায় না, আমি গোল পোস্টের ভিতরে মারতে পারি না। এখন প্রবলেম হচ্ছে আপনার যে প্রবলেমটা, এটা সুইট একটা প্রবলেম, একদম ইজি একটা প্রবলেম। আমি বলি একটা প্রশ্ন আপনারা করি, আপনার যে ওই টার্গেটে যাবে, আপনি ওই গোল পোস্টের টার্গেটে প্রতিদিন কয়টা শুট করেন? ট্রেনিংয়ে কয়টা শুট করেন? আপনার আনসার হবে I think 5 থেকে 7টা ম্যাক্সিমাম। আপনি দেখেন আপনার টার্গেটটা সেট করতে গেলে আপনি একটা পয়েন্টে যখন বলটাকে মারতে চাবেন, আপনি একবার দুইবার 100 200 মারলে হবে না। আপনার প্রতিদিন মিনিমাম 200-250 বল আমি শুধু শুটিং করব, সপ্তাহে একটা দিনই থাকতে হবে আমি শুটিং করব, এবং শুটিং যখন করব তখন আমার টার্গেটে শুটিং করব, আমার একটা পয়েন্টে বল যাবে, এভাবে টার্গেট নিয়ে শুটিং করতে হবে। অতএব আপনার এই প্রবলেমটা একদম ইজি প্রবলেম, প্রত্যেকেই এরা ট্রাই করলে যার পাওয়ার নাই তার পাওয়ার চলে আসবে, যার টার্গেট ভালো না তার টার্গেট ভালো হয়ে যাবে। All the best, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।